পৃথিবীর বুকে এমন অনেক বিস্ময় লুকিয়ে আছে যেগুলোর কথা আমরা এখনো জানি না। আজ আমি এমন এক প্রাকৃতিক বিস্ময়ের কথা বলবো যা চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। ভিয়েতনামের গভীর জঙ্গলে লুকিয়ে থাকা এই জায়গাটি হলো সন ডং গুহা, পৃথিবীর বৃহত্তম গুহা। এই সন ডং গুহা আবিষ্কৃত হয়েছিল দু হাজার নয় সালে, কিন্তু এই গুহা মানুষের চোখের আড়ালে ছিল বহু বছর ধরে। এই গুহা প্রথম দেখতে পান হো খান নামের একজন স্থানীয় বাসিন্দা উনিশশো একানব্বই সালে। তিনি একদিন শিকার করতে গিয়ে হঠাৎ করেই পড়ে যান এক অজানা গুহার মুখে। ভিতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছিল, আর সেই বাতাসের সঙ্গে আসছিল এক অদ্ভুত গর্জনের শব্দ। ভয়ে তিনি সেদিন ভিতরে যাননি। তারপর বহু বছর কেটে যায় এবং সেই গুহার কথা হারিয়ে যায় সময়ের সঙ্গে। দু হাজার নয় সালে ব্রিটিশ এক্সপ্লোরার হাওয়ার্ড লিম্বার্ড এবং তার দল হোকানের সহায়তায় গুহাটি পুনরায় খুঁজে বের করেন। তখনই জানা যায় এটি শুধু একটি বড় গুহা নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে বড় গুহা। সন ডং গুহা ভিয়েতনামের কোয়ানবিন প্রদেশে অবস্থিত হন্নাক্কেবাং জাতীয় উদ্যানে। গুহাটির দৈর্ঘ্য প্রায় নয় কিলোমিটার আর উচ্চতা এমন যে চল্লিশ তলা একটি ভবন অনায়াসে এর ভেতর দাঁড় করানো যায়, আর প্রস্থ দেড়শো মিটার পর্যন্ত বিস্তৃত। এই গুহার এক একটি চেম্বার এতটাই বিশাল যে এর ভেতর ছশো চল্লিশটি স্কুল বাস পাশাপাশি রেখে দেওয়া যায়। এটা শুধু বিস্ময়করই নয়, একেবারে অচিন্তনীয়। এখানকার গঠন প্রকৃতি অনন্য কারুকার্য। প্রায় কুড়ি পঁচিশ কোটি বছর আগে এই গুহাটি গঠিত হয়েছিল চুনাপাথরের খনিজ ক্ষয়ের মাধ্যমে। সদৃশ্য একটি নদীর ধারায় এই ক্ষয় হতে হতে এক বিশাল গহ্বর তৈরি হয়, যা আজ সন ডং নামে পরিচিত। গুহার কিছু অংশে ছাদের ধসের কারণে প্রাকৃতিক আলো প্রবেশ করতে পারে। এই আলোর সাহায্যে গুহার ভেতর জন্ম নিয়েছে গাছপালা, ঘাস, লতাপাতার আস্ত এক জঙ্গল। এই জঙ্গলের মধ্যে রয়েছে ছোট ছোট গাছ, এমনকি বড় বড় গাছও। এটিকে বলা হয় জঙ্গল ভিতরে জঙ্গল, অর্থাৎ ভূগর্ভস্থ এক বনের জগৎ। এই গুহার আরেকটি আকর্ষণ হলো এর নিজস্ব নদী। গুহার গভীর অংশ দিয়ে বয়ে চলে হালকা স্রোতের একটি নদী, যার উৎস এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। এই নদী বরাবর হাঁটতে হাঁটতে বিভিন্ন পাথরের গঠন দেখা যায়, স্ট্যালাকটাইটস এবং স্ট্যালাগমাইটস, যেগুলো হাজার বছরের খনিজ সঞ্চয়ে তৈরি হয়েছে।
এই গুহার মধ্যে পাওয়া গেছে কেভ পার্লস বা গুহার মুক্তো। এই মুক্তোগুলি আসলে ক্ষয়প্রাপ্ত খনিজ এবং জলের প্রভাবে ধীরে ধীরে গঠিত গোলাকার পাথর। এগুলোর ব্যাস হতে পারে কয়েক সেন্টিমিটার থেকে শুরু করে এক ফুট পর্যন্ত। এখানে এমন কিছু প্রাণীও পাওয়া গেছে যারা আলো ছায়ায় দুনিয়ায় অভিযোজিত হয়েছে, যেমন অন্ধকার পোকামাকড়, বাদুড় এবং কিছু ব্যতিক্রমী ধর্মী অমেরুদণ্ডী প্রাণী। গুহাটির অভ্যন্তরীণ বাস্তুতন্ত্র এখনও বিজ্ঞানীদের কাছে এক গবেষণার ক্ষেত্র। সন ডং গুহা পর্যটকদের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত নয়। প্রতি বছর মাত্র নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষ এখানে প্রবেশের অনুমতি পান, তাও কেবলমাত্র অক্সালিস নামের একটি অনুমোদিত অ্যাডভেঞ্চার কোম্পানির মাধ্যমে। কারণ এখানকার পরিবেশ অত্যন্ত সংবেদনশীল, একটু অতিরিক্ত চাপ পড়লে এর বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। একটি ট্যুর সাধারণত চার দিনের হয় এবং পুরো যাত্রাপথটাই চ্যালেঞ্জিং। গভীর জঙ্গল পার হয়ে গুহায় পৌঁছতে হয়, তারপর হাঁটতে হয় পিচ্ছিল পাথরের ওপর দিয়ে, কখনো কখনো সাঁতার কাটতেও হয়। তবে সেই পরিশ্রম একেবারে সার্থক, কারণ ভিতরে যা দেখা যায় তা সত্যি জীবনের এক অনন্য অভিজ্ঞতা। দু হাজার তেরো সালে ন্যাশনাল জিওগ্রাফি এই গুহার ওপর একটি ডকুমেন্টারি প্রকাশ করে। তাদের মতে সন ডং গুহা একদিকে যেমন বিশ্বের সবচেয়ে বড় গুহা, তেমনি এটি সবচেয়ে রহস্যময় ও সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক স্থানগুলোর একটি। এই গুহা সম্পর্কে বিজ্ঞানীদের এখনও অনেক কিছু জানার বাকি। এখনও পর্যন্ত পুরো গুহার মাত্র সত্তর থেকে আশি শতাংশই এক্সপ্লোর করা গেছে। ভবিষ্যতে হয়তো এর আরও চেম্বার, আরও গোপন অংশ আবিষ্কৃত হবে, যেখানে হয়তো আরও বিস্ময় লুকিয়ে আছে। সন ডং গুহা আমাদের এই বার্তা দেয়, প্রকৃতি কখনো কখনো এমন কিছু সৃষ্টি করে যা মানুষের কল্পনাকেও হার মানায়। এই গুহা শুধু একটি গর্ত নয়, এটি একটি জীবন্ত জগৎ, যেখানে আলো, অন্ধকার, জল আর পাথর মিলে তৈরি করেছে এক অদ্ভুত সৌন্দর্যের আয়না, যেটা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর বুকে এখনো অনেক কিছু আছে জানার, দেখার আর রক্ষার। সবশেষে আপনারা যদি প্রকৃতির প্রতি ভালোবাসা রাখেন, যদি রহস্য ভালোবাসেন, তাহলে সন ডং গুহার নাম কখনো ভুলে যাবেন না। এটা শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।